তবে মনে রাখতে হবে ভাই, সেদিন আর বেশি দিন দেরি নয়। যখন মসজিদের উপরে আঘাত আসছে, একটা একটা মসজিদ বুলডোজার লাগানো হচ্ছে, মাদ্রাসা কেড়ে নেওয়া হচ্ছে, দেশের এই ওয়াকফ আইনের নামে কবরস্থানের উপরে বুলডোজার চলছে। গোটা দেশময় যখন মুসলিমদেরকে এইভাবে নিধন করা হবে, আমাদের রাজ্যে কিছু টাটকা শয়তান বিজেপির যারা দায়িত্বে আছে, মাইকে বলছি, আমার কথা রেকর্ড হচ্ছে, ভয় আল্লাহ ছাড়া আর কারোর ভয় করে লাভ নেই। এরা একটা দলের প্রতিনিধি করে রাজ্যের নেতা সেজে, কেউ বিরোধী নেতা, কেউ সেই দলের প্রেসিডেন্ট হয়ে এরা বলছে, কেউ বলছে মুসলমান লুঙ্গি বাহিনীর উপরে ঝাঁপিয়ে পড়ো, তাদের কচু কাটা করো, কেউ বলছে মুসলমান এখান থেকে তাড়াও, কেউ বলছে মুসলমানের কোনো অধিকার নেই, মুসলমান দেখো আর মারো। এ যা শুরু করেছে, একদিন দুদিন তিন দিন, এক মাস দু মাস ছ মাস, এক বছর দু বছর দশ বছর বিশ বছর সবর করতে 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 একটা সময় আসবে মুসলমান কিন্তু ঘুরে দাঁড়াবে। অন্যরা কে দেয় আর কে দেবে কারো সমালোচনা করছি না। আমরা যারা মুসলমান, আল্লাহ বিশ্বাস করেছি, নবী বিশ্বাস করি, কোরআন মানি, আমরা যারা এতটুকু ঈমান নিয়ে এসেছি, আমাদের এই বিন্দু পরিমাণ ঈমান থাকতে আমার মা মরে গেলে, আপনার মা মরে গেলে আপনি ছেলে হয়ে মায়ের মুখে পারে। দু হাজার চোদ্দ সালে ওই আরএসএস এর মদতপুষ্ট মোদি সরকার ক্ষমতায় আসবার পরে একটার পর একটা প্ল্যান হচ্ছে, পরিকল্পনা হচ্ছে। কখন বলছে ইউনিফর্ম সিভিল কোড করব, দেশে এক দেশ একটা আইন করব, সেই আইনে দেশের সব মানুষ মেনে চলতে হবে। ভাই সে আইনটা কি আইন করবে? তারা যেমন মা বাপ মরলে তাদের আইনে যেমন মুখে আগুন দিতে হয় ছেলেকে, মুসলমানদেরকেও এই আইনে মা মরুক বাপ মরুক মা বাপের মুখে আগুন দিতে হবে। কোন মুসলমান, আমি অন্য ধর্মের কথা বলছি নে, কাউকে ছোট করছি নে, বলেন কোন মুসলমানের বাচ্চা বাপ মাকে খেতে দিক আর নাই দিক, যে বাপ জন্ম দিয়েছে, যে বাবা জন্ম দিয়েছে, যে মা জননী পেটে ধরে দশটা মাস কষ্ট করেছে, কুড়িটা হাড় ভাঙলে যে যন্ত্রণা, তার চাইতে বেশি যন্ত্রণা সহ্য করে যে মা সন্তান জন্ম দিয়েছে, যারা মুসলমান কশ্চিনকালে ওই মায়ের মুখে এ সন্তান আগুন দিতে পারবে? অন্যরা কে দেয় আর কে দেবে কারো সমালোচনা করছি না। আমরা যারা মুসলমান, আল্লাহ বিশ্বাস করেছি, নবী বিশ্বাস করি, কোরআন মানি, আমরা যারা এতটুকু ঈমান নিয়ে এসেছি, আমাদের এই বিন্দু পরিমাণ ঈমান থাকতে আমার মা মরে গেলে, আপনার মা মরে গেলে আপনি ছেলে হয়ে মায়ের মুখে আগুন দিতে পারবেন?
আমাদের কাছে এর চাইতে বড় অপরাধ আর কিছু নেই। আমাদের কাছে বলছি, কাদের ধর্মে আছে ওটা তাদের স্বাধীনতা, আমি অন্য ধর্মে হস্তক্ষেপ করতে পারি না। আমার ধর্ম কি বলে? আল্লাহর নবী বলেছেন, আমার দয়ার নবী বলেছেন, আমার রসুল বলেছেন, ওরে সন্তান, তুমি যদি তোমার বুকের চামড়া কেটে তোমার মায়ের পায়ের জুতো বানাও, তোমার মা সারা জীবন ওই জুতো পায়ে দিয়ে চলবে। ওই জুতো ছিঁড়ে গেলে তোমার বুকের চামড়া ফের কেটে আবার মায়ের জুতো করে দাও। হাজার বারো যদি সন্তান বুকের চামড়া কেটে মায়ের পায়ে জুতো বানিয়ে দেয়, এর পরেও সন্তান তার মায়ের ঋণ শোধ করতে পারবে না। এটা আমার নবীর ঘোষণা। একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? একটু জোর করে বলেন না বাপ সুবহানাল্লাহ। যে ইসলাম মায়ের এত বড় মর্যাদা দিয়েছে, সেই কোরআন, সেই নবীর হাদিস যে মায়ের মর্যাদা এত বেশি দিয়েছে, জিহাদের চাইতে জিহাদের চাইতে ইসলামের জন্য হিজরত, তার চাইতে মায়ের মর্যাদা ইসলাম অনেক বেশি দিয়েছে। আল্লাহর নবীর কাছে একজন লোক এসে বলছিল, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমায় বায়াত করেন, আমি জিহাদে বললে জিহাদে যাব, হিজরত করতে বললে হিজরত করব। আল্লাহর নবী বললেন, তুমি জিহাদ আর হিজরত করবে, জীবন দেবে আল্লাহর জন্য, ইসলামের জন্য। বলো তোমার আব্বা মা কি বেঁচে আছে? বলে হ্যাঁ হুজুর, আমার আব্বা মা তারা দুজন বেঁচে আছে। হুজুর বললেন, তুমি কি জিহাদ আর হিজরতের সওয়াব চাও, মানে জান্নাত চাও? বলে জি হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ। আল্লাহর হাবিব তখন বললেন, ফারজি ইলা ওয়ালিদাইকা ফাহসিন সুহবাতুহুমা, চলে যাও তোমার আব্বা মায়ের কাছে, আর যতদিন বেঁচে থাকবে তারা তাদের সেবা যত্ন করবে, আল্লাহ তোমার নামায় আমলে জিহাদের সওয়াব, হিজরতের সওয়াব দোনো সওয়াব দান করে দেবে। আর একটু জোরে বলেন, যে ইসলাম, যে রসুল, যে কোরআন, যে হাদিসে মায়ের মর্যাদা, বাপের মর্যাদা, যত কিতাব আছে দুনিয়ায়, বই আছে, ও কোনো কিতাবে নেই, কিন্তু আল্লাহর কিতাবে আছে, নবীর হাদিসে আছে মা বাপের কত বড় মর্যাদা। সেই মা মরে গেল, আমার আমার জননী মা, যে মায়ের দুধ পান করে বড় হয়েছি, যে মা জন্ম দিয়েছে, আমি ছেলে বেটা হয়ে মুসলমান সন্তান কখনো মায়ের মুখে মুখে আগুন দিতে পারবে বাপ? এ শয়তানের শয়তানি হলো একটা আইন করো, মুসলমানও মায়ের মুখে আগুন দিক, বাপের মুখে আগুন দিক, যাদের ধর্মীয় ব্যাপার তারা দিক, আমার তার ব্যাপারে বলার নেই ভাই, কারণ সবার দায়িত্ব আর আমরা নিয়ে বসে নেই, আমরা আমাদেরটা ভাববো। যারা ইমানদার, ইমানদারটা ইমানদারের বোঝ। আমার বক্তব্য, ইসলামে যেটা নেই আমরা সেটা কি করতে পারি? মানবতায় আমাদের কি কখনো সম্ভব হবে যে মায়ের বাপের মুখে আগুন দেওয়া? কিন্তু এই শয়তান সেই আইন করতে চাইছে, মুসলমানরা কি মেনে নিতে পারে?
সংবিধান যখন প্রত্যেকটা ধর্মের আলাদা আলাদা স্বাধীনতা দিয়েছে, আলাদা আলাদা ল আছে, আমাদের যেমন মুসলিম পার্সোনাল ল, ইসলামী আইনের উপরে আমাদের কিছু পার্সোনাল আইন আছে, দেশের আইনের সাথে সংবিধান স্বীকৃতি আমাদের আইন আছে। আমরা কি কি করতে পারি, আমাদের বিয়ে শাদী, আমাদের হওয়া মরা, আমাদের জানাজা, আমাদের দাফন কাফন, আমাদের গোরস্থান, আমাদের মসজিদ মাদ্রাসা, এ ব্যাপারে সংবিধান যে পার্সোনাল ল অধিকার দিয়েছে, এ শয়তানের কাজ হচ্ছে এই পার্সোনাল ল তুলে দাও, মুসলমানদের আইন বলে আর কোনো আইন থাকবে না। তার মানে কোনো কাজ নেই, মুসলমানের কাঠি মারো। এই মিথ্যুক, এই শয়তান এর আগে যত প্রতিশ্রুতি দিল দেশবাসীকে, সেই প্রতিশ্রুতি রক্ষা হয়েছে হ্যাঁ না বলে? বলল সব কালা ধান আয়েগা, মানে কালো টাকাগুলো পুঁজিবাদী যারা তাদের কাছ থেকে এনে গরিব মানুষ, দেশের নাগরিক পনেরো লাখ টাকা করে দেবে। আপনারা কি সব খরচ করে ফেলেছেন নাকি? তাহলে দেশের একটা সরকার হয়ে যদি এইরকম মিথ্যে কথা বলে, যে মিথ্যে কথা বলতে পারে, যে মিথ্যে কথা বলতে পারে, মিথ্যে কথা কি কোনো মানুষ বলতে পারে না শয়তান বলতে পারে? কথা বলেন না বা। এই বলল আচ্ছা দিন আয়েগা, সবকা সাথ সবকা বিশ্বাস সবকা বিকাশ, মানে আচ্ছা দিন আয়েগা। এই তোমার আচ্ছা দিন, মুসলমানরা স্বস্তিতে ছিল, শান্তিতে ছিল, তুমি চাকরি দাওনি তাও মুসলমান কিছু বলিনি, মুসলমানের অধিকার দাওনি তাও তোমার বিরুদ্ধে মুসলমান কিছু বলিনি। শুধু মুসলমান বললে ভুল হবে, দেশের যারা দলিত, আদিবাসী, গরিব, খেটে খাওয়া মেহনতি মানুষের যে অধিকার, সেই অধিকার কিছু দেয়নি। খেটে খাওয়া মানুষ দেখেছে সকালে উঠতে হবে, সারাদিন খাটতে হবে, সংসার চালাতে হবে, যাই এইভাবে দিন গেলেই হলো, জন্মছি একদিন মরে যাবো একদিন, দুনিয়ার জীবনটা যেভাবে হোক চলে যাক। গরিব মানুষেরা, যারা খেটে খাওয়া মানুষ, এই মেহনতি মানুষ, এই শ্রমজীবী মানুষ, কর্মজীবী মানুষ, এরা তো কোনো কিছু চাইনি যে তুমি এই দাও ওই দাও, তুমি একটার পর একটা শয়তানি করে দেশের মানুষগুলোকে দৌড় করাচ্ছ, দৌড় করাচ্ছ। খেটে খাওয়া মানুষ খেটে খাবে না, এরা কলকাতায় যাবে মিটিং করতে, ওরা এখানে যাবে মিটিং করতে, ওখানে যাবে মিটিং করতে, মানে একটার পর একটা এমন কালা কানুন তৈরি করে দাও যাতে ওরা পেরেশানিতে থাকে। সেই কুকুরের লেজে কি একটা দেওয়া মতো গল্প আছে, ঠিক ওই শয়তানি কর্মকাণ্ড চলছে। একবার এনআরসি, একবার এনপিআর, একবার সিএএ, আবার শুরু করলো ওয়াকফ। কি শুরু করলো?
এই ওয়াকফ নিয়ে যা চলছে, এ নাটক আবার কতদিন চলবে তা আল্লাহ জানে। মুসলমান ভাইয়েরা, বাপজিরা, মা বোনেরা, এতক্ষণ ধরে আমি ঘাম জড়িয়ে আপনার কাছে এই দেশের বাস্তব পরিস্থিতির কিছু কথা বললাম। যদি বলি সারা রাত বললেও শেষ হবে না। ও মুসলমান, একটু আপনায় দয়া করে বলি, এবার একটা কথা আপনি ভালো করে মাথায় রাখুন। আল্লাহ পাকের নবী জানিয়েছেন, আল্লাহর বান্দারা যখন দিন হারা হয়ে যাবে, ঈমান হারা হয়ে যাবে, সারা শরিয়ত হারা হয়ে যাবে, আল্লাহর বান্দারা যখন আল্লাহর নাফরমানিমূলক কাজগুলো বেশি করবে, আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার আদর্শ ভুলে বিজাতীয় কালচারে যারা ঠোঁটস্থ হয়ে যাবে, অভ্যস্ত হয়ে যাবে, তখন আল্লাহ পাক এদের প্রতি নারাজ হয়ে তার দয়ার মুখটা তিনি ঘুরিয়ে নেবেন। এদের উপরে জালেম শাসক আল্লাহ নিযুক্ত করে দেবেন। এই এতক্ষণ যা গল্প বললাম, কথা বললাম, ভাই, এই যে একটা জালেম।